নবমীর দিনটাতে সব ফ্রেন্ডসরা মিলে আমরা গেছিলাম লাঞ্চ করতে।
আমরা প্রতি বছরের মতো এবারেও
আমাদের পুজোর 5 জনের টিম। আমরা প্রতি বছর সবাই আলাদা থাকলেও পুজোর সময় 5 জন একসাথেই থাকি। মনা মানে আমার ছোট মাসি, ও আমাদের সাথে লাঞ্চ করতে যায় এই নবমীর দিন। আর এটা হলো আমার আজকের আউটফিট। প্রতিবারে চেষ্টা করি আমরা একই রকম ড্রেস পরবো আজকের দিন, বাট বিভিন্ন কারণের জন্য এবছর সেটা আর হলো না। এইবারে বুনুর বিয়ে হওয়ার জন্য এতদিন বুনুকে মিস করছিলাম আমরা, কিন্তু ওকে বলে রেখেছিলাম নবমীর দিনে কিন্তু ওকে যে করেই হোক আসতেই হবে। ও ওর কথা রেখেছে, ও আমাদের সাথে লাঞ্চ করতে গেছিল, আবার বিকেলে চলেও গেছিল। জানি বিয়ে হওয়ার পরে প্রত্যেকটা মানুষেরই দায়িত্ব বেড়ে যায়, আর সব দিকটা মেনটেন করে সেই দায়িত্বকে পালন করা আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। এতদিন আমার একটাও প্যান্ডেল হপিং হয়নি, আর ভিড়ের মধ্যে যে প্যান্ডেল হপিং করতে ভালোবাসি সেটাও না। আমরা যেখানে খেতে গেছিলাম এই প্যান্ডেলটা তার খুবই কাছে, তাই ভাবলাম যাই একবার দেখেই আসি। আর এই প্যান্ডেলটা আমার সত্যিই খুব ভালো লেগেছে। সকালটুকু বাদ দিয়ে সারা পুজোটা আমি একা একাই কাটিয়ে দিলাম। এবছর পুজোয় বুনুকে খুব মিস করেছি। এরপর বাড়িতে এসে চা আর পাঁপড় খেয়ে নিলাম, আর কোথাও যাওয়া হয়নি।